প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, একটি বিষয় এখন খুবই আলোচনায় এসেছে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে না, জামাতায় জামাত ক্ষমতায় আসবে। আসলে একটি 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 অবান্তর প্রশ্ন প্রশ্ন যেটা জামাতি ঘরানার লোকেরা ইচ্ছাকৃতভাবে জিনিসটা সামনে এনেছে। আসলে জামাত কখনোই বিএনপি বিট দিয়ে ক্ষমতা আসতে পারবে, বিশেষত এখনই এটা মনে করার কোনো কারণ নেই। এটা জামাত এই আন্দোলনকে কেন্দ্র করে তারা ক্ষমতায় আসার একটা উপায় হিসাবে এটাকে মনে করছে। কারণ বিএনপি সবসময়ই জামাতকে খেয়ে ক্ষমতায় আসার চিন্তা করে। কারণ এটা বহু বছর আগে ভারতের একজন লেখক অধ্যাপক মাইদুল ইসলাম তিনি লিখেছিলেন জামাতের ভাবনা নামে একটা বই। সেখানে তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন জামাতের লোকেরা চায়, যেহেতু তাদের জনপ্রিয়তা সাত থেকে আটের মধ্যে, এই এই অবস্থায় তারা কখনো সরাসরি নির্বাচনের ক্ষমতায় আসতে পারবে না। ফলে তারা চায় যে বিএন আওয়ামী লীগের লোকেরা জামাতকে ভোট দিবে না, যা যা স্বাধীনতা বিরোধী হিসেবে তাদের একটা বদনাম আছে, তারা এখনও স্বাধীনতার বিরোধিতা করেছে, বহু লোককে হত্যা করেছে, কিন্তু তারা কখনোই এই ব্যাপারে ক্ষমা প্রার্থনা করেনি, দেশের মানুষের কাছে ক্ষমা চায়নি তাদের অতীতের ভুলের জন্য। তো জামাতের এই দোষটা বরাবরই আছে। যদিও জামাত বিএনপির সাথে বিভিন্ন সময় সম্পর্ক করে ক্ষমতায় এসেছে, দুজন মন্ত্রীও পেয়েছিল, কিন্তু জামাত কিন্তু বরাবরই আওয়ামী লীগের সাথে রাজনীতি করেছে, যে এরশাদের অধীনে নির্বাচন করে সুযোগ পেলেই তারা বিএনপির বিরোধিতা করে তারা এটা তারা করে আসছে। এবং এবারও চাচ্ছে যে এবারে সংগ্রামী আন্দোলনে অর্থাৎ শেখ হাসিনার পতনে জামাতের একটা বিশাল ভূমিকা ছিল, এটা তারা নানাভাবে প্রচার করার চেষ্টা করে। কিন্তু কার্যত আমরা দেখলাম যে এবারে আন্দোলনে জামাত নয়, বিএনপির লোকজনের মৃত্যু ঘটেছে বেশি, অর্থাৎ তারা এবং বিশেষ করে তারেক জিয়া প্রত্যক্ষ নেতৃত্বে ঢাকাকে তেরোটা জোনে বিভক্ত করে উনি যে শেষ দিকে এসে শেখ হাসিনার পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বিএনপি করেছে, সেটা প্রমাণ হয় যে চারশো বাইশ জন লোক এই আন্দোলনে বিএনপি মারা গেছে। জামাতের কিন্তু এক থেকে দুইশো লোক মারা যেতে পারে সর্বোচ্চ, ছাত্র জনতা সর্বস্তরের মানুষের সহস্রাধিক লোকের মৃত্যু হয়েছে এবং হাসিনার পতন ঘটেছে। কথা হলো যে বিএনপি সবসময় চায় জামাতকে খেয়ে তারা ক্ষমতায় আসতে, তারা সবসময় সুযোগ পেলেই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং বিএনপির জনপ্রিয়তাকে তারা নিজেদের জনপ্রিয়তা হিসাবে দেখিয়ে তারা ক্ষমতায় আসতে চায়। তারা কখনোই এদেশে অনেকে বলে যে জামাতই সবচেয়ে বেশি ভারত বিরোধী, বিএনপি না। আসলে ভারত বিরোধিতা কোনো রাজনীতি হতে পারে, আর দেশপ্রেমটা সবচেয়ে বড় রাজনীতি। সেক্ষেত্রে বিএনপি অনেক বেশি এগিয়ে আছে, আর ভারত বিরোধিতাতেও বিএনপি এগিয়ে আছে। জামাত কিন্তু সবসময়, এবারে কিছুদিন আগে জামাতের আমির শফিক সাহেব যে আওয়ামী লীগকে ক্ষমতাতে ক্ষমতায় ক্ষমা করে দেওয়ার কথা বলেছিলেন এবং ভারতের সাথে তার সম্পর্কে, তা তো দলটার নামই ছিল জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ ছিল, অর্থাৎ এটা আন্তর্জাতিক সংগঠনের বাংলাদেশ শাখা। তারা পরবর্তীতে নির্বাচন কমিশন আওয়ামী লীগের চেঞ্জ করে বাংলাদেশ জামায়াত ইসলামী করেছে। বিএনপির কিন্তু তা করতে হয় না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলই আছে বিএনপি। অর্থাৎ জামাত ভারতের সাথে আপোষ করা এবং ইসলামের সাথে ইসলামী ঘরানার রাজনীতির নাম করে তারা ইসলামের ধারক বাহক এটা প্রচার করে তারা মানুষের ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসতে চায়। এবার নানান জরিপ টরিপ তারা উপস্থাপন করতেছিল যে তারা জনপ্রিয়তা এগিয়ে বিএনপি চোখ, এটা কোনো অবস্থাতে সম্ভব। আমরা ঢাকা সহ সারা দেশের যে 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 জনমতগুলো আমরা দেখেছি তাতে দেখেছি বিএনপি অনেক অনেক বেশি। হ্যাঁ, এইবারে এই সরকারের পতনের পরে কিছু চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদি করে বিএনপি কিছুটা জনপ্রিয়তা ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু তারেক জিয়া সহ বিএনপি নেতৃত্ব যেভাবে দলীয় এ ধরনের লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা অত্যন্তই দৃষ্টান্তমূলক। এবং বিএনপি সে আগের বিএনপি আর নাই যে আহ্বান করেছিল যে বিএনপি যে বিএনপি খাম্বা বিএনপি, সেই বিএনপি কিন্তু এখন আর নাই। এই বিএনপির অনেক পরিবর্তন হয়েছে। আজকের বিএনপি গত ষোলো বছরে আওয়ামী দুঃশাসনে, আওয়ামী লীগ নির্যাতনে, যেখানে তাদের প্রায় পনেরোশো লোকের মৃত্যু হয়েছে আওয়ামী লীগের নির্যাতনে, গুম হয়েছে প্রায় পাঁচশো লোক, মামলা হয়েছে দেড় লাখের মতো এবং প্রায় ষাট লাখ লোক তাদের ঘর বাড়ি ছাড়া হয়েছিল। অর্থাৎ গত আওয়ামী স্বৈরাচারের পতনে বিএনপির যে দীর্ঘকালীন এবং সর্বশেষ ভূমিকা, সেটাকে অতিক্রম করার কারো চেষ্টা করা দুঃসাধ্য ব্যাপার, কোনো অবস্থাতে সম্ভব না। অর্থাৎ বিএনপির বিশাল ত্যাগ রয়েছে এদেশের এই গণতন্ত্র পরিবর্তনে। অর্থাৎ আগামী যে সরকার আসবে সে সরকার অবশ্যই গণতান্ত্রিক, তত্ত্বাবধায়ক সরকারের সাথে সে অধীনে সে নির্বাচন হবে, যেটা বিএনপি বহুকাল ধরে চেয়ে আসছিল। এবং বিএনপি একটা জাতীয় সরকারও চাচ্ছে, তারা এককভাবে ক্ষমতায় আসতে চাইতেছে না, এককভাবে ক্ষমতায় আসতে চাইছে না, ফলে সেখানে তাদের আর স্বৈরাচারী হয়ে ওঠার কোনো সুযোগও নাই, মানসিকতাও নাই। তার এই যে বক্তব্যগুলো আমরা শুনছি এবং বিএনপির নেতাদের বক্তব্য দীর্ঘকাল শুনছি, দলীয় লোকজন কিছু লোক তো সুবিধাবাদী, এত বড় একটা বিশাল দল, তার তো কিছু সুবিধাবাদী লোক থাকবে, এটা বুর্জোয়া দল, কিন্তু এই দলটার মান এটা একটা জনকল্যাণমুখী দলে পরিণত হচ্ছে। এই দলটা ধীরে ধীরে তার মানসিকতার পরিবর্তন হচ্ছে, এদেশের মানুষ এটা বুঝতে পারছে, বিএনপিও বুঝতে পারছে। অতএব সেই যে বিএনপি বিরুদ্ধে যে ষড়যন্ত্র জামাতে ইসলামী, তারা যেভাবে বিএনপি খেয়ে ক্ষমতায় আসার চেষ্টা, সেটা তারা পারবে না। ইদানিং বিএনপির দখল চাঁদাবাজের বিরুদ্ধে এটা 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 সামনে এনে জামাত বিএনপির বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে, এটা জামাতের সেই নীলনকশারই অংশ। এটা এটা মানুষ বুঝতে পেরেছে, বিএনপি সতর্ক আছে ইনশাল্লাহ। বিএনপি দ্রুত নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায় চায় বিএনপি মনে করে যে এই সে এই সরকারটা আসলে অত বেশি সংস্কার করতে পারবে, যেহেতু এটা জনগণের ভিত্তিও কম, ফলে তারা চায় যে নির্বাচিত সরকার সবগুলো করবে, এই সরকার শুধু নির্বাচন সহ কিছু সংস্কারের কাজ করবে। কিন্তু জামাত বিএনপিকে এটা খারাপ দিক হিসেবে উপস্থাপন করে তারা সরকারকে দীর্ঘ সময় দিতে চায় এবং সরকারের সাথে জামাতের একটা আতাত আছে বলে অভিযোগ রয়েছে, ছাত্রদের সাথেও জামাতের একটা আতাত আছে বলে অভিযোগ রয়েছে। তো তারা এটা চায় যে দেরি করে করে বিএনপি জনপ্রিয়তা যদি কমানো যায় তাহলে সেই সুযোগে জামাত যদি ক্ষমতায় আসতে পারে, জামাতের এরকম এক ধরনের প্রচারণা ভাব সব আমরা সংবাদপত্র শিল্পের মানুষ যারা, তারা দেখছি যে জামাতের লোকেরা এখানে কিভাবে সংবাদপত্রের যে সংগঠনগুলো, বিশেষ করে সাংবাদিক ইউনিয়নগুলো, তারা বিএনপিকে ঘাড়ের উপরে চেপে তারা কীভাবে দখল করতেছে, বিভাগীয় সভাপতি, ডিভিশন সভাপতি, জামাতি সরাসরি, এরা তাদের নানান ধরনের অপকর্মেরও নানান অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। তারপরে বিএনপির কিছু লোক টাকা পয়সা খেয়ে বা কেউ মানসিকভাবে অনেকে জামাতকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এটা এটা বিএনপিকে চিহ্নিত করতে হবে। বিশেষ করে সংবাদপত্র শিল্পে জামাতে বিএনপির যে দুর্বলতাটা, এইটাকে তারা চিহ্নিত করে প্রকৃত জাতীয়বাদীতে যারা তাদের নেতৃত্বে আনতে হবে। বিএনপিকে এটা সাপোর্ট করতে হয়। সংবাদপত্র শিল্পকে ইকে অগ্রাহ্য করে বিএনপি চলার যে অতীতের নীতি, সেখান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। সংবাদপত্র তাদেরকে প্যাট্রোনাইজ করতে হবে, যেখানে সাংবাদিক যারা আছে তাদেরকে প্যাট্রোনাইজ করতে হবে। বর্তমান যুগটা কিন্তু সংবাদপত্র আইসিটির যুগ, এই যুগে সংবাদপত্রকে মাইনাস করে বিএনপির চলার যে অতীতের নীতি, সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। এবং আমি মনে করি যে বিএনপির এই জায়গায় খুব বেশি জোর দিতে হবে। রহস্যজনক কারণে যে বিএনপির যে এখনকার যে জনপ্রিয়তা, ব্যাপক জনপ্রিয়তা, জামাত এটাকে খাটো করে দেখাতে চায় এবং তারা তাদের জনপ্রিয়তাকে বেশি করে দেখিয়ে আগামী ভোটে ভালো করে তারা ক্ষমতায় আসার যে স্বপ্ন দেখছে, এটা আমার কাছে একেবারে দুঃস্বপ্ন মনে হয়। আমি মনে করি যা বিএনপির কিছু লোক এরকম আছে যারা হাতে তারা ধানের শীষ বহন করে কিন্তু অন্তরে দাঁড়িপাল্লা বহন করে, এরকম লোক বহু আছে বিএনপির। কে এই লোকগুলোকে চিহ্নিত করতে হবে। বিএনপি একটা বড় দল, এখানে নানান মতের লোক থাকবে, নানান পথের লোক থাকবে, এগুলোকে সব কিছু ধারণ করাই তো বহুত্ববাদ, গণতন্ত্র। এটাকে মেনে নিতে বিএনপির এটাকে মেনে নিতে হবে। আমাদের চিহ্নিত করে মূলত তারা যারাই ধানের শীষকে ধারণ করে তাদেরকেই সামনে আনতে হবে। যারা অন্তরে হাতে ধানের শীষে অন্তরে ধারণ দাঁড়িপাল্লা বহন করে বা অন্য কিছু বহন করে, তাদের ধীরে ধীরে তাদের সরিয়ে দিতে হবে। তো এই জায়গায় বিএনপিকে যদি গণতন্ত্রের জন্য কাজ করতে হয়, দেশের মানুষের জন্য কাজ করতে হয়, এদেশকে একটা মানবাধিক মানবিক রাষ্ট্র গঠন করতে হয়, কল্যাণমুখী রাষ্ট্র গঠন করতে হয়, তাহলে বিএনপিকে অবশ্যই এগুলি ক্লিয়ার করতে হবে, পরিষ্কারভাবে বলতে হবে। আর জামাত একটা সেকালের চিন্তা, তারা ধর্মীয় দল, তারা এখানে নারীদের ব্যাপারে যে কক্সবাজারের সমুদ্র সৈকতে নারীদের নিয়ে যাওয়া হলো সে ব্যাপারে জামাত কোনো বক্তব্য দিচ্ছে না। মাজার ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, জামাত মন্দিরের কথা বললো, মাজার ভাঙার ব্যাপারে কিছু বলছে না। এক্ষেত্রে জামাত একটা বিভেদের রাজনীতি করছে, ধর্মীয়ভাবে তারা কিন্তু ঐক্যবদ্ধ না চেষ্টা করছে। এরা চরমোনাইর পীর সাহেবের যে হেফাজত হেফাজত ইসলাম এবং তারা চরমোনাই পীর সাহেবের দল যেটা শাসনতন্ত্র আন্দোলনদের সাথে একটা সম্পর্ক করার চেষ্টা করছে, কিন্তু এই বিরোধ সহজে মীমাংসা হবে বলে আমার মনে হয় না। কারণ জামাত তো মাজার পছন্দ করে না, তারা মাজার ভাঙে। এই যারা মাজার ভাঙে, যারা নারীদের স্বাধীনতায় বিশ্বাসী না, আজকের আন্দোলনে নারীদের বিশেষ ভূমিকা ছিল, নারীকে অস্বীকার করা যাবে না। এই অর্ধ অর্ধেক জনগোষ্ঠীকে অস্বীকার করে পিছনে ফেলে দিয়ে অশিক্ষিত রেখে পর্দার মধ্যে ঢুকিয়ে দিয়ে তো দেশের উন্নয়ন করা যাবে না। জামাত কি দেশকে এটা তালিবানি রাষ্ট্রে পরিণত করতে চায়, এটাকে আফগানিস্তান বানাতে চায়? না, সেটা সম্ভব নয়। দেশের মানুষ আসলে ধর্মকে ভালোবাসে, ধর্মভীরু, কিন্তু ধর্ম পাগল না, তারা ধর্মের জন্য উন্মাদ না। হ্যাঁ, এটা এদেশে এটা জামাতকে বুঝতে হবে এবং যারা সরকারে আছে এখন তাদেরও বুঝতে হবে, তারা যেন কোনোভাবেই জামাতের আজকের যে ভেজা বিড়ালের মতো চেহারা, একাত্তরে তাদের ভূমিকা ভুলে গেলে চলবে না। তারা যে কী পরিমাণ মানে জঙ্গি এবং সশস্ত্র চরমপন্থী, এটা কিন্তু দেশের মানুষকে ভুলে গেলে চলবে না, এই সরকারকেও ভুলে গেলে চলবে না। তবে হ্যাঁ, আওয়ামী বিরোধী ভূমিকায় জামাতের স্পষ্ট ভূমিকা আছে, জামাত ভারত বিরোধিতা জামাতের ভূমিকা আছে, কিন্তু জামাত চূড়ান্ত পর্যায়ে দেখা যায় তারা আপোষ করে, যেটা এর সাথে সারা করেছে, তারা আওয়ামী লীগের সাথে করেছে, এখন ভারতের সাথে করতে চায় ক্ষমতায় যাওয়ার জন্য। এই জায়গাটাও আমাদেরকে বুঝতে হবে। এই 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 বলে আমার বক্তব্য শেষ করছি। আসলে সাধু সাবধান, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আমি আমার বন্ধুদের আবারও অনুরোধ করব, Debate with Rana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে শক্তি যোগান। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।